আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী ভার্সিটির সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হতে পারে এটা নিয়ে টেনশনে ছিলে, তাদের জন্য ভাইয়া সুখবর। তোমাদের জন্য চলে আসছে একটা নতুন সুসংবাদ বা আপডেট। তো রাবি কিন্তু গতকাল হচ্ছে ওয়েবসাইটে তাদের হচ্ছে কবে থেকে সাবজেক্ট চয়েস শুরু হবে এবং কবে থেকে ভর্তি শুরু ইত্যাদি সব তথ্য জানাইছে। তোমরা যারা রাবির ওয়েবসাইটের সাথে সংশ্লিষ্ট ছিলা, অর্থাৎ ওয়েবসাইট ভিজিট করছো, তারা হয়তো অলরেডি জেনে গেছো। তো দেখো ভাইয়া, রাবি হচ্ছে সাবজেক্ট চয়েসের ডেট দিছে ছাব্বিশে মে থেকে একত্রিশে মে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম আঠারো থেকে বিশ তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস শুরু হয়ে যাবে, সেটাকে রাবি পিছায় হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশে মে দিছে। কারণ হচ্ছে এবার ঈদ আসতেছে সামনে, ঈদ আসলে প্রশাসনিক অনেক কাজের জটিলতা বাড়ে, যার কারণে এই ডেটটাকে পিছায় দেওয়া হয়েছে। তারপরে দেখো ভাইয়া, রাবির অ্যাডমিশন স্টার্ট, অর্থাৎ ভর্তি শুরু হবে কবে থেকে? ষোলো জুন দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ ঈদের ছুটির পরে আমাদের ভর্তি শুরু হবে। ঠিক আছে ভাইয়া। এরপরে দেখো অ্যাডমিশন ফিনিশ, অ্যাডমিশন কতদিন ধরে চলবে? অ্যাডমিশন চলবে ষোলো জুন থেকে চব্বিশে জুলাই, মানে প্রায় এক মাস দশ দিনের মতো ব্যাপী। তো ষোলোই জুলাই, চব্বিশ জুলাই যদি আমাদের ভর্তি শেষ হয়ে যায়, তারপরে ক্লাস স্টার্ট হবে তিনই আগস্ট থেকে। এগুলা মোটামুটি হচ্ছে রাবি কালকে তাদের হচ্ছে ওয়েবসাইটে প্রকাশ করছে। তো ভাইয়া দেখো, আমাদেরকে সাবজেক্ট চয়েস দেওয়ার যে ডেটটা দিচ্ছে ছাব্বিশে মে থেকে একত্রিশে মে, আমাদের এই ক্ষেত্রে করণীয় কাজটা কি? অনেকে আছো ভাইয়া চিন্তা করো যে যেহেতু অনেকদিন সময়, পাঁচ ছয় দিন, আমি তো যে কোনো এক টাইমে চয়েস দিতে পারবো, তো আমি তিরিশ একত্রিশ তারিখের দিকে দিয়ে দিব নি লাস্টের দুই দিন। তো দেখো ভাইয়া, এই ক্ষেত্রে তুমি যে বিপদে পড়তে পারো, অনেক সময় দেখবা রাবির ওয়েবসাইটে গ্যাঞ্জাম হয়, বা যে কোনো ভার্সিটির ওয়েবসাইটে কি থাকে, গ্যাঞ্জাম থাকে, কারণ অনেক পরিমাণ স্টুডেন্ট অ্যাপ্লাই করে, অনেক পরিমাণ স্টুডেন্ট একই সাথে ক্লিক করে, যার কারণে দেখা যায় কি যে ওয়েবসাইট গ্যাঞ্জাম থাকে। তো এই ক্ষেত্রে তোমার করণীয় কাজ হচ্ছে তুমি শুরুর দিকে সাবজেক্টটা দিয়ে চয়েস দিয়ে ফেলবা, কারণ অ্যাজ ফার্স্ট হচ্ছে যত তাড়াতাড়ি তুমি দিতে পারো তোমার জন্য তত ভালো। এরপরে দুই নম্বর হচ্ছে অ্যাডমিশন স্টার্ট। অ্যাডমিশন শুরু হইলে অ্যাডমিশন যতদিন যাবত চলবে তুমি এটা দিতে পারো। এখন অনেকে যে জিনিসটা করে, অনেকের হচ্ছে ধরো সাপোজ হচ্ছে যে ড্রিম যে সিএসসি তে করবে সে, কিন্তু তার হচ্ছে আইসি সাবজেক্টটা আসলো, বা হচ্ছে ধরো সাপোজ ট্রিপল আসলো প্রথম মেরিটে, তো সে এখন চিন্তা করতেছে আমি তো সিএসসি আসলে পড়বো, আমার আইসি বা ট্রিপল আসছে, তো আমি এক্ষেত্রে ভর্তি হব কিনা। তো দেখো ভাইয়া, তোমার প্রতি আমার যে সাজেশনটা থাকবে, তোমরা যখন সেকেন্ড মেরিটে সাবজেক্ট বা প্রথম মেরিটে যে সাবজেক্টটা পেয়ে যাবা, সেটা অবশ্যই অবশ্যই ভর্তি কনফার্ম করবা। কনফার্ম করলে কি হবে, মাইগ্রেশন কিন্তু ভাইয়া অলওয়েজ উপরে হয়। অলওয়েজ কোথায় হয় ভাইয়া? উপরে। মাইগ্রেশন কিন্তু নিচে নামে না। এমন না যে তুমি আইসি বা ট্রিপল পাইছো ভর্তি কনফার্ম করলে নিচের দিকে নামবে, মাইগ্রেশন অলওয়েজ উপরের দিকে যাবে। অর্থাৎ তোমার যদি সিএসসি পাওয়ার মতো পজিশন থাকে তুমি সিএসসি পেয়ে যাবা। তো আমার সাজেশন হচ্ছে তুমি যদি প্রথম মেরিটে সাবজেক্ট আসে তাহলে ভর্তি কনফার্ম করে ফেলবা, এরপর মাইগ্রেশন অন রাখবা, তাহলে মোটামুটি তুমি যদি তোমার মানে যেটা পছন্দের সাবজেক্ট সেই পজিশনে পাওয়ার মতো হয়ে থাকো, তুমি সাবজেক্ট পেয়ে যাবা। আর মোটামুটি অ্যাডমিশন ফিনিশ হবে চব্বিশ জুলাই বললাম। তো এই হচ্ছে মোটামুটি রাবি সংক্রান্ত আপডেট তোমাদের মাঝে নিয়ে আসছি। যদি পরবর্তীতে কোনো আপডেট পাই ইনশাল্লাহ তোমাদের মাঝে দেখা হবে।
তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।